প্রায় এগারো দিন পর আবার ভিডিও করতে তোমাদের সামনে চলে এসেছি। নতুন গাছের এই দুটো ফুল দেখে মন ভরে গেল। এই গাছটা আমাকে এই ফুলগুলো উপহার দিল। সত্যি আজ ছিল পঞ্চমী, ফুলগুলো পেয়ে এতটাই খুশি লাগছিল। আমাদের আসনে অনেক ঠাকুর তো, তাই কার কোন দেবতার চরণে দিব সেটাই ভাবছিলাম। আর পুজো দিব বলে ঠাকুর ঘরে চলে এসেছে। দেখতে পাচ্ছ ফুল কিন্তু আগেই তোলা ছিল। এই যে লাল জবাগুলো, এগুলো আমাদের পাশের ঘরের কাকিমা আমাদেরকে দিয়েছে, ওদের গাছের ফুল। তো অনেক ফুল হয়ে গেছে, পুজোটা দিয়ে নেব এখন। হ্যালো এভরিওয়ান, ভিডিওর শুরুতেই দেখলে ঘর ঝাড়ছিলাম। সত্যি ঘর ঝাড়ছিলাম, মনে কত আনন্দ, পুজো এসেছে। যাই হোক, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নই, কারণ আমার বোনের ছেলে আজ মোটামুটি আঠারো বিশ দিন ধরে অসুস্থ। ইভেন গুয়াহাটিতেও নেই, আমরা যেখানে আছি সেখানে নেই, ও আছে হায়দ্রাবাদে। তো ওখানে ওর চিকিৎসা হচ্ছে, তাই ভিডিও টিডিও করতে একদমই ইচ্ছে নেই। এতটুকু জানতাম যে আমি ওর মা, মানে মাসি, মাসি মায়ের মতনই হয়, কিন্তু মানে আমি মানে বলে বোঝাতে পারবো না যে মনটা কেমন হয়ে আছে, যেহেতু শরীরটা ভালো না। হায়দ্রাবাদে আছে, ওর একটা পেটের সমস্যার জন্য কতদিন লাগবে, লম্বা ট্রিটমেন্ট হবে একটা, মানে অনেক দিনের ট্রিটমেন্ট একটা হবে, ইনফেকশান একটা হয়ে গেছিলো। তা আমি ঠিক করে আর তোমাদের কাছে ভিডিওতে এত কথা বলছি না, শুধু এতটুকুই বললাম যে রাঘবের জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি। দিন রাত্র মনে একটা অশান্তি লাগছিল, ভালো লাগছিল না। তো যাই হোক, এবার পুজোটা একদমই ফিকে ফিকে, কিন্তু যেহেতু মা এসেছে পৃথিবীতে, আমারও একটা সংসার আছে, আমারও ছেলে মেয়ে আছে, তাই আর কি মাকে দেখতে তো, দর্শন করতে তো যাবই। তো আমারও পার্লার আছে বাড়িতে একটা ছোটো মোটো, এটাও জানো, ওখানেও কাজ করছি। মনে ইচ্ছে না থাকলেও করতে হয়, যেহেতু এটা একটা বিজনেস।
তো এখন এই টাইমটা একটু ফাঁকা, আর আজ হয়েছে পঞ্চমী, কাল ষষ্ঠী। আজকে ভিডিওটা আমি করছি। এখন আমি ভাবলাম যে আমি এরকম করে তো বের হতে পারবো না যে এতদূর মাকে দর্শন করতে যাব, তাই একটু আইব্রোটা করতে এখন পার্লারে যাব। ওখানে তো প্রচুর ভিড় হবে, আমি তো নিজেরটা নিজে করতে পারি না, এখন একটু ফাঁকা আছে তাই যাচ্ছি আইব্রোটা করতে। আর দেখি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি আজকের ভিডিওতে, সাথে থেকেও ভুল বুঝো না, হয়তো আমি রেগুলার করে ভিডিও দিতে পারবো না এখন, চেষ্টা করব। চলো গিয়ে আসি একটু আইব্রোটা।
আমাদের ঘরে এখন এই অবস্থা হয়েছে, কেউ যেন খেতে মানে পারছেই না। খেতে বসেছে মা, সাইডে আমার মেয়ে গল্প করছে, মা খেতেই পারছে না, মনটা শুধু রাঘবের দিকে। এদিকে আমিও বসে বসে মার আর মেয়ের কথা শুনছিলাম। লালও পায়ের সামনে বসে আছে। তারপর দাদাভাই চলে এসেছে, তোমাদের দাদাভাইও খাচ্ছিল। আর দেখাতে এসেছিলাম যেহেতু বোন, বোনের হাজব্যান্ড আর রাঘব হায়দ্রাবাদে আছে, তো ওদের ডগিটাকে আমাদের ঘরে রেখে গেছে স্মাইলিকে। স্মাইলি কিন্তু শুধু আমার মাকেই চেনে, আমাদের আর আমার মেয়েকেও চেনে। আমাকে তোমাদের দাদাভাই আমার ছেলেকে খুব একটা পছন্দ করে না, আর আমিও একটু ভয় পাই সত্যি কথা যেটা। স্মাইলিও মন খারাপ করে একবার এদিক একবার ওদিক করছে। আমি যখনই ক্যামেরাটা নিয়ে সামনে যাচ্ছি ও কিন্তু জায়গাটা চেঞ্জ করছে, তোমরা নিজেরাই দেখতে পারছো। ওদিকে ছিল, ওদিক থেকে ওদিকে গেল, এরকম করে জায়গা চেঞ্জ করতে। হয়তো ভালো লাগছে না সামনে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি। তো স্মাইলিকে দেখতে দেখতেই ঘড়িতে দেখছি চারটা বেজে গেছে। দিনগুলো যে কি করে পার হচ্ছে।
থ্রেডিং করে এসে আর তোমাদের সামনে আসেনি। আজ নিরামিষ ছিল, স্যাটারডে যেহেতু, তো নিরামিষ খেয়েছে। আমরা আজকের থেকে নিরামিষ শুরু হয়ে যাবে দুর্গাপূজার নবমী অবধি আমাদের ঘরে নিরামিষই খাওয়া দাওয়া হবে। বাইরে যদি যাই তাহলে হয়তো বাইরে খাবো, ঘরে আর আমরা মানে দুর্গাপূজাতে আমরা ঘরে মাছ ঢুকাই না, দশমীর দিনই যাত্রা করে একবারে মাছ ঢুকাই। তো যাই হোক, এখন দেখো বাইরে কতগুলো কাপড়।
মন তো খারাপ ছিল, এখনও আছে, কিন্তু একটা কথাই ভাবছি, এই দিনগুলো তো থাকবে না, কিন্তু হয়তো বর্তমানে যে দিনগুলো পার করছি সেগুলো আর পাবো না। তাই আবার ভিডিও করতে ইচ্ছে হলো, করে যাব, সব কিছু করব, তার মধ্যেই আবার ভালো দিন আসবে, চেষ্টা করে যাচ্ছি। আর এখন বাজে রাত পৌনে একটা। সারাদিন পার্লারের কাজ, নিজের মন খারাপ, সব নিয়েই দিনটা কাটালাম। রাত পৌনে একটায় কাল যেহেতু ষষ্ঠী, ইচ্ছে হলো ঘরটা একটু গুছিয়ে নেই। পুরো মোছামুছি ছিল, শুধু পর্দা কাপড়গুলো পেতে টেতে ঘরটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম আর কি। পুজো বলে কথা, না হলে ঘরটা একদমই ভালো লাগে না। আর ঘরটা ভালো না লাগলে মনটা অটোমেটিকলি ভালো লাগে না। আর মন তো এমনিই খারাপ হয়ে আছে, বারবারই বলছি, সত্যি মনটা খুব খারাপ হয়ে আছে। জানি না এই ভিডিওটা দেওয়ার পর আবারও কবে ভিডিও তোমাদের সামনে আনবো। মার দর্শন তো করতে যাব, সেই মার দর্শনের ক্লিপই হয়তো তোমাদের সাথে শেয়ার করব, কি করে যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই। তো পৌনে একটার সময় আমি ঘরটা একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম, যেহেতু পরের দিন ঘুম থেকে উঠেই আবার কাস্টমার আসবে, পুজো টুজো দিয়ে কাজ শেষ করতে হবে। পরের দিন আর এইসব কাজ করার সময় পাই না, তো তাই রাতে এগুলো সব করে নিচ্ছিলাম। তো যাই হোক, এগুলো করতে করতেই দিনটা কাটছে এক একটা করে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই কিন্তু খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর কি দেখাতে পারলাম না দেখাতে পারলাম জানি না। দেখো একটা বাজতে চলছে, আমার গোছানো কমপ্লিট, হাত পা ধুয়ে একটু রেস্ট মানে শুয়ে পড়বো। চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম, বিদায় নিলাম। সবাই খুব খুব ভালো থেকো। আর যারা যারা আমার পাশে আছো, ভিডিও দেখছো, দেখলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। রাঘবের জন্য তোমরা সকলেই ঠাকুরের কাছে প্রার্থনা করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, আমরা যেন আগের মতো আবার সবাই মিলে মন খুলে হাসতে পারি, কথা বলতে পারি, ভিডিও করতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই খুব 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 ভালো থেকো।